সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইন্সট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Vocational TV। সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ট্রেড ইন্সট্রাক্টরদের সুপারিনটেন্ডেন্ট পদে যাওয়ার সুযোগ সম্পর্কে আলোচনা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে এসএসসি ভোকেশনাল শাখার জন্য একজন ট্রেড ইন্সট্রাক্টর রয়েছে, যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাশ করে শিক্ষক নিবন্ধন দিয়ে এই এসএসসি ভোকেশনাল শাখার কারিগরি প্রশিক্ষক হতে পারে। অনেক ভাইরা কিন্তু জানেন না যে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাশ করে শিক্ষক নিবন্ধন দেওয়া যায়। তো যারা না জানে তাদেরকে অবশ্যই এই ভিডিওটি এবং আপনারা বলবেন যে বেকারত্ব লাঘবের জন্য হলেও বা ডিপ্লোমা শিক্ষার উন্নয়নের জন্য হলেও আপনার নিবন্ধনটি অবশ্যই দিয়ে রাখবেন। কারণ সবাই কিন্তু ফার্স্ট ক্লাস পেয়ে আপনার শিক্ষক মানে ফার্স্ট ক্লাস পেয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাস করে না। যাদের ফার্স্ট ক্লাস নাই বা চারের মধ্যে 3 পয়েন্ট নাই, তারা কিন্তু নন ক্যাডার বা বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের অধীন দশম গ্রেডের জুনিয়র ইনস্ট্রাক্টর বা উপসহকারী প্রকৌশলী পদে ক্ষেত্র বিশেষ পরীক্ষা দিতে পারে না। তো তাদের জন্য সবচেয়ে পারফেক্ট হলো শিক্ষক নিবন্ধন পরীক্ষা। তো আজকে আমাদের যে বিষয় সেটি আমরা আলোচনায় আসি যে এসএসসি ভোকেশনাল Institute এবং দাখিল ভোকেশনাল ইনস্টিটিউটে আমরা সুপারিনটেন্ডেন্ট হতে পারবো কিনা সে বিষয়টি নিয়ে আলোচনা করব। এখন সুপারিনটেন্ডেন্ট হওয়ার শিক্ষাগত যোগ্যতাটা আমরা দেখি কি বলা রয়েছে যে এমপিওভুক্ত নীতিমালাতে যে বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের জন্য নিয়োগ যোগ্যতা এবং বেতন স্কেলে কি বলা রয়েছে। সেখানে বলা রয়েছে যে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হতে বিএসসি ইঞ্জিনিয়ারিং বা বিএসসি ইন টেকনিক্যাল এডুকেশন এ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে প্রথম বিভাগে সমান সিজিপিএ সহ ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বা ডিপ্লোমা ইন ভোকেশনাল এডুকেশন বা কৃষি ডিপ্লোমা 3 বা 4 বছর মেয়াদি। আরেকটি রয়েছে কি যে অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগের ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমমান সিজিপিএ সহ স্নাতক স্বীকৃত বোর্ড হতে National Technical Vocational Qualification Framework বা NTVQF level 2-এ উত্তীর্ণ হতে হবে। মানে এটিও থাকতে হবে লেভেল 2। এখন এখানে কিন্তু তিনটা পদ্ধতি রয়েছে সুপারিনটেন্ডেন্ট হওয়ার। মানে এই তিনটি বাদ দিলাম। এখন অভিজ্ঞতার বিষয়টি বলি যে বিএসসি ইঞ্জিনিয়ারিং পাশের পর শিল্প কারখানায় 2 বছরের বাস্তব অভিজ্ঞতা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক হিসেবে 3 বছরের শিক্ষকতার অভিজ্ঞতা সহ মোট 5 বছরের অভিজ্ঞতা থাকলে আপনি সুপারিনটেন্ডেন্ট হতে পারবেন। এটি হলো বিএসসি যারা পাস থাকবে। এর পাশাপাশি কি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে সরকার স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক হিসেবে 10 বছরের শিক্ষকতা অভিজ্ঞতা অথবা শিল্প কারখানায় ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা বা কারিগরি বা ভোকেশনাল শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক হিসেবে 7 বছরের শিক্ষকতার অভিজ্ঞতা সহ মোট 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ আপনি এমপিওভুক্ত শিক্ষক হিসেবে যদি ট্রেড ইনস্ট্রাক্টর হিসেবে 7 বছর থাকেন আর 3 বছর যদি মিল কারখানা অভিজ্ঞতার একটি সার্টিফিকেট আনতে পারেন, তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু সুপারিনটেন্ডেন্ট হতে পারবেন। এবং অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সহ NTVQF level 2-তে উত্তীর্ণদের ক্ষেত্রে কারিগরি বা ভোকেশনাল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, ভোকেশনাল প্রতিষ্ঠানের শিক্ষক হলেই আপনার মনে করেন যে সুপারিনটেন্ডেন্ট হতে পারেন। তাহলে আমরা এখন এটি বিষয়ে বুঝলাম যে আমাদের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং হিসেবে 10 বছর যদি আমরা ট্রেড ইনস্ট্রাক্টর হিসেবে চাকরি করি তাহলে আমরা কিন্তু সুপারিনটেন্ডেন্ট হতে পারবো। তার মানে এই সুপারিনটেন্ডেন্ট হওয়ার জন্য আমাদের সুযোগ রয়েছে এসএসসি ভোকেশনাল যেগুলো স্বতন্ত্র ভোকেশনাল এবং দাখিল ভোকেশনাল যেগুলো স্বতন্ত্র দাখিল ভোকেশনাল রয়েছে সেগুলোতে হতে পারবো। তো এই সুযোগটা কিন্তু আমাদের এমপিওভুক্ত যে নীতিমালা রয়েছে, যে এখানে বলা রয়েছে বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে জনবল কাঠামো এবং এমপিও নীতিমালা 2018, ভোকেশনাল ব্যবসায় ব্যবস্থাপনা বিএম, কৃষি ডিপ্লোমা এবং মৎস্য ডিপ্লোমা 23শে নভেম্বর 2020 পর্যন্ত সংশোধিত। এবং এক্ষেত্রে আমাদের 54টি পাতা রয়েছে এই এমপিও নীতিমালাতে। তো এই ক্ষেত্রে আমাদের পৃষ্ঠা নম্বর 23-এ বিষয়গুলো বলা রয়েছে সুপারিনটেন্ডেন্ট নিয়োগের শিক্ষক যোগ্যতা এবং বেতন স্কেল। তো যারা এসএসসি ভোকেশনাল শাখায় রয়েছেন তো ট্রেড ইনস্ট্রাক্টর হিসেবে তারা আশা করি সুপারিনটেন্ডেন্ট এবং সহকারী সুপারিনটেন্ডেন্ট এই দুটি পদে যেতে পারবেন। এবং জেনারেলদের জন্য জেনারেল যে প্রতিষ্ঠান সেগুলো প্রতিষ্ঠানগুলোতেও ট্রেড ইনস্ট্রাক্টরদের সহকারী প্রধান শিক্ষক হওয়ার জন্য অতি দ্রুত একটি প্রজ্ঞাপন আমরা মনে হয় পেয়ে যাব। এটি 2030 সালের মধ্যেই সম্পূর্ণ বাস্তবায়ন হবে। তাই যারা এই শিক্ষকতা পেশায় কেরিয়ার গঠন করতে চান তারা আপনারা আসেন, কোনো সমস্যা নেই। একটি সময় হয়তো এখন একটু সমস্যা হলো, একটি সময় ভালো কোয়ালিটি বা ভালো ফেসিলিটি ইনশাল্লাহ পাবেন। আশা করি ভিডিওটি বুঝেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার পলিটেকনিক বা কারিগরি শিক্ষা পড়ুয়া ভাই বোনদের মধ্যে ভিডিওটি দয়া করে শেয়ার দিবেন। আর আপনাদের কষ্টের মানে আমাদের এই মানে রাত জেগে অনেক ভিডিও করি আপনাদের যাতে কোনো অসুবিধা না হয় বিভিন্ন তথ্য নেওয়ার জন্য। আপনারা একটু যদি শেয়ার না দেন তাহলে আসলে ভিডিও গ্রো না করলে আমাদের ভিডিও করার প্রতি আগ্রহ কমে যায়। তো আশা করি অবশ্যই শেয়ার দিবেন।